আমি জানি ইসলামী আন্দোলনের নেতা যখন ডাক দেন যদি এক ঘন্টা নোটিশও ডাক দেওয়া হয় ঢাকা শহরের লক্ষ মানুষের ভল নামে এবং তার নির্দেশে আপনারা লক্ষ মানুষ জীবন দিতেও প্রস্তুত কিন্তু এই মানুষগুলোকে যদি আমি প্রশিক্ষিত করতে পারি সঠিকভাবে কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে হবে কিভাবে বাতিলের চ্যালেঞ্জের মোকাবেলায় কথা বলতে হবে কিভাবে আমার জনশক্তিকে দেশ পরিচালনার জন্য প্রশিক্ষিত করতে হবে এই কাজটা যদি করতে পারেন পৃথিবীতে আপনাকে কেউ আটকাতে পারবে না আজকের বাংলাদেশে স্বৈর শাসনের বিরুদ্ধে কথা বলতে হচ্ছে মাদকের বিরুদ্ধে কথা বলছে বলতে হচ্ছে বিড়ালের সামনে আপনি মাছ বারবার রেখে দিয়ে বিড়ালকে যদি নসিহত করতে থাকেন যে বাবা মাছ খাবি না অপরের মাছ খেলে গুণা হবে বিড়াল শুনবে না তার প্রকৃতির বিরুদ্ধে এটা আপনার কাজ হবে মাছটাকে সেখান থেকে সরিয়ে ফেলা যুবকদেরকে মাদক গ্রহণ করলে কি অন্যায় হবে হালাল না হারাম এই কথা বলার আগে মাদকটাকে আপনি ধ্বংস করে ফেলেন যারা মাদকের ডিলিং করে যে ইয়া বা বদির কথা আপনার অনেকে নাম বলতে পারেননি যে মাদকের সিংহদার কক্সেস বাজার হিসাবে আমি জানি বাংলাদেশের যত মাদকের মামলা হয় তার শতকরা নব্বই ভাগ কক্সেস বাজার থেকে আসে আপনি ওদেরকে ধরেন বাকি যুবকদের বাঁচানোর জন্য এত নসিহাত করার দরকার হবে না সুতরাং রাষ্ট্র ক্ষমতায় আপনাকে কেন যেতে হবে আপনি যদি দুনিয়াকে সঠিকভাবে চালাতে চান তাহলে আপনাকে রাষ্ট্র পরিচালনার পদ্ধতিটা জানতে হবে অপরাধের উৎসের জায়গাটা বন্ধ করে দিতে হবে তারপর আপনার এইভাবে বক্তৃতা দেওয়ার প্রয়োজন হবে না আমি শুধু বলতে চাই একজন কবি মুসলমানদের যুবকদেরকে উদ্দেশ্য করে তার পেছনে ইতিহাস স্মরণ করে একটা বিখ্যাত কবিতা লিখেছিলেন কবি जोश मलियाबादी। আমি অনেক সময় এই কবিতাটা উদ্ধৃতি দেই। তিনি বৃদ্ধ বয়সে তরুণ এবং যুবকদেরকে বলেন, আমার পক্ষ থেকে তরুণদের শুনিয়ে দাও। একদিন আমিও প্রজ্বলিত ছিলাম অগ্নিশিখার মতো। আজ আমার দুয়ারে হেমন্ত পৌঁছে গেছে আর তোমরা বসন্তের অনুগামী। কিন্তু কসম খোদার আমরা ছিলাম শিকারী আর এই পুষ্প শোভিত বসন্ত বিহারে তোমরাই পরিণত হয়েছে শিকারী। আমার কথা কি বুঝতে পেরেছেন যে আমরা তো দুনিয়া ব্যাপী শিকারই ছিলাম আজকে এই মুসলমানরা কেন শিকারে পরিণত হয়েছে আজকে বাংলাদেশে বসে কি করে একজন মুসলমান দেশের মন্ত্রী বলতে পারে বিদেশকে রিকোয়েস্ট করেছে সেই দেশে ক্ষমতায় নিজেকে রাখার জন্য এটা প্রমাণ করে যে আমরা আমাদের নিজেদের জাতটাকে নিজেরাই চিনতে পারি না আজকে আসুন ইসলামী আন্দোলন ইসলামী যুব আন্দোলনের প্রিয় কর্মী ভাইরা আপনাদের প্রাণ শক্তি আপনাদের ইমানিত আমরা শিখি কিভাবে এই দেশটাকে চালাতে হবে রাজনীতিটাকে কিভাবে সাকসেসফুলি নিতে হবে রাষ্ট্র ক্ষমতায় যদি আপনি না যেতে পারেন আপনার পরিকল্পনা বাস্তবায়ন কিন্তু কখনই করা সম্ভব নয় এই উৎস বন্ধ করতে হলেও আপনাকে রাষ্ট্র যেতে হবে ভালো মানুষ যদি ক্ষমতায় না যায় তাহলে সমাজের অশান্তি সমাজের এই সমস্ত কোনো কিছু আপনি দূর করতে পারবেন না আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির পক্ষ থেকে আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের প্রোগ্রাম আপনারা আয়োজন করছেন আমরা পরস্পরের কথা বিনিময়ের মধ্য দিয়ে পরস্পর সাথে মিশার মধ্য দিয়ে আমরা একে অপরকে জানতে পারব। আমরা দেশ পরিচালনার জন্য একে অপরের পাশে দাঁড়াতে পারবো ইনশাল্লাহ আমরা আপনারা সবাই মিলে এবং বিশেষ করে যুবকদের হাত দিয়েই আগামী বাংলাদেশের ইতিহাস রচিত হবে সেই দিনের প্রত্যাশায় পরিচয় দিতে ভয় পাই কারণ কখন আমার সাথে একটা জঙ্গি ত্যাগ লাগিয়ে দেয় যে যুবকেরা আজকে আমার সামনে আছেন ইসলামী যুব আন্দোলনের আমি জানি এই যুবকদের একজনও মাদকের সাথে সম্পৃক্ত নয় বাংলাদেশে যতগুলো ইসলামী দল আছে যতগুলো দিনই প্রতিষ্ঠান আছে তার একজন ছাত্র বা শিক্ষক কেউই মাদকের সাথে সম্পৃক্ত নয় তাহলে আমরা মাদক নিয়ে কেন আলোচনা করছি আমাদের আলোচনার বিষয়বস্তু হতে হবে এই দেশ এই রাষ্ট্র আমরা কিভাবে পরিচালনা করব দেখুন বাংলাদেশের গত পরিসংখ্যানে বিরানব্বই ভাগ মানুষ মুসলমান হিসেবে আমার আদম শুমারিতে এসছে এই দেশে লক্ষ লক্ষ মসজিদ আছে দিনী প্রতিষ্ঠান আছে আপনাদের মতো দিনই শিক্ষায় শিক্ষিত লাখ যুবক আছে কিন্তু এই দেশের রাষ্ট্র ক্ষমতায় আপনারা নেই কেন কেন আমাকে মনে রাখতে হবে এই জায়গা আমি অন্যদের বক্তৃতা থেকে ভিন্নভাবে কথা বলবো আমার যুবকদেরকে আমরা বলছি সরকার পরিবর্তনের জন্য যুদ্ধ করব। রক্ত দেওয়ার কথা বলছি রক্ত তো বারবারই দিয়েছে এই আপনি ক্ষমতায় পরিবর্তন করলেন তারপর কি কে আসবে ক্ষমতায় দেশটা কিভাবে পরিচালিত হবে আমার আজকের যুবক ভাইদের কি সেই ট্রেনিং আছে কোরআন শরীফ একটা আয়াত আছে কুল হাল লা রাসুলকে আল্লাহ তালা বলছেন বলো যে জানে আর যে জানে না সে কি সমান তাহলে আমার যুবক ভাইরা যাদের ইমানের দীপ্তি আছে শাহাদাতের তামান্না আছে দেশ আছে কিন্তু তাদের হাতে শাসন ক্ষমতা নেই কেন কেন এর জবাব আমাকে খুঁজতে হবে আমাদের প্রত্যেকটি যুবককে সেই স্বপ্ন দেখাতে হবে যেই স্বপ্ন দেখার মধ্য দিয়ে সে বাংলাদেশকে সম্পূর্ণভাবে বিজয় করবে বাংলাদেশের শাসন ক্ষমতাকে তার হাতে নেবে যাতে করে এখানে যে শাসনের স্বপ্ন আমরা দেখছি সে শাসন তার নিজের হাত দিয়ে প্রতিষ্ঠা করতে পারে আপনি অন্য দলকে শুধু ফেলে ফেলে তারপর দেশটা তো চালাতে হবে সেই প্রশিক্ষণ যদি আপনি না নেন তাহলে শুধু ফেলে দেওয়ার এই রাজনীতি করে আমরা বেশি দূর অগ্রসর হতে পারবো না দেখুন আমি গত মাসে দশ দিন ধরে ইউরোপের এই প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত ছুটে পেরিয়েছি নানান কাজে জার্মানিতে বিশেষ করে ট্রেনে যখন আমি উঠতে গেছি ট্রেনে কোন টিকিট কখনো চেক করে না তারা মানে আপনি যখন ইংল্যান্ডে যান ইংল্যান্ডে যা স্টেশনে ঢোকার সময় টিকিট পাঞ্চ করে ঢুকতে হয় বেরোর সময় টিকিট পাঞ্চ করে বেরোতে হয় কিন্তু জার্মানি বা সুইডেনে এটা দরকার হয় না এবং ট্রেনে আমি এই এই মাথা থেকে ওই মাথা চষে বেড়ালাম টিকিট চেকার কদাচিত আসেন কিন্তু একজন মানুষও বিনা টিকিটে চড়ছে না তাহলে তাদেরকে কে শিক্ষিত করছে যে তার টিকিট ছাড়া ওঠা যাবে না ইউরোপের কোনো বাচ্চাকে যদি আপনি জিজ্ঞাসা করেন যে এইটা তুমি বলবা যে এটা তোমার একটা জিনিস তাকে হাতে দিয়ে বললেন যে তুমি বলবা যেটা তোমার কাছে নাই বলবে লাইক সে জানেই না মিথ্যা কীভাবে বলতে হয় কেন বলবো কিন্তু আমাদের দেশের বাচ্চারা প্রথমেই দেখবেন যে কোনো দুষ্টামি যদি করে জিজ্ঞাসা করলে সে বলল না আমি এটা করি না তাহলে এই শিক্ষাটা সে তার মধ্যে জেনেটিক্যালি কিভাবে ঢুকছে আমাদের শিক্ষা পদ্ধতি আমাদেরকে এইভাবে অমানুষ বানাচ্ছে আমার ওই গোড়ার জায়গাটাতে হাত দিতে হবে আমার এডুকেশন সিস্টেম চেঞ্জ করতে হবে আমার তো ইমানের সমস্যা নাই এই দেশে বিরানব্বই ভাগ মানুষ মুসলমান আমাদের মধ্যে ইমানের দীপ্তি আছে কিন্তু ইসলামের যে মৌলিক প্রশিক্ষণের ব্যাপারটা ছিল সেটি আমার মধ্যে নাই সেটি ইউরোপে চলে গেছে তারা ইসলামের যত মৌলিক ভালো জিনিসগুলো আছে সেগুলো তাদের মধ্যে চলে গেছে একটা উদাহরণ আমি বারবার খলিফা হজরত উমর রাজি আলাহ সময়ে তিনি রাতের আধারে মদিনার রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতেন দেখতেন কোনো নাগরিকের কোনো অভাব অভিযোগ সমস্যা আছে কিনা একটা বিখ্যাত ঘটনার কথা আপনারা সবাই জানেন জানেন যে একজন নারী তার কয়েকটা নাবালক বাচ্চাকে নিয়ে একটা চুলার মধ্যে বসে তুমি পানি জাল দিচ্ছেন বাচ্চাগুলো খাবারের জন্য কান্না করছে তো কাছে গিয়ে দেখলেন জিজ্ঞাসা অনেকক্ষণ দাঁড়িয়ে দেখলেন যে ব্যাপারটা কি মহিলা কি জাল দেয় কিন্তু খাবার তো হয় না বাচ্চাদের তো খাবার সে দিচ্ছে না কাছে গিয়ে বলে দেখো বাবা এই যে আমার ঘরে খাবার নাই কিন্তু এই বাচ্চারা খাবারের জন্য কান্না করছে আমি তাদের খাবার দিতে পারবো না তো মিথ্যা মিথ্যে আমি পানি জাল দিচ্ছি আর ওদেরকে সান্ত্বনা দিচ্ছি যে একটু পরে খাবারগুলি তোমাদেরকে দিবো এবং আমি আশা করছি যে কিছুক্ষণের মধ্যে তারা ঘুমিয়ে যাবে এইভাবে আমি আজকে রাতটা পার করবো খলিফা তখন তাড়াতাড়ি ফিরে আসলেন এবং বললেন তুমি এখানে থাকো আমি ফিরে আসবো তোমার জন্য তিনি আসলেন বাইতুল মাল থেকে মালামাল নিজের কাঁধে বহন করলেন বুড়ির কাছে গেলেন খাবার নিজের হাতে রান্না করলেন বাচ্চাদের খাওয়ালেন এটা ইসলামের ওয়েলফেয়ার স্টেটের ধারণার জন্য আমরা এটা বলে থাকি যে এই ধরনের কল্যাণ রাষ্ট্র ইসলাম যখন ক্ষমতায় থাকবে তখন সেটা প্রতিষ্ঠিত করবে দেখুন আজকে যখন বাংলাদেশে এই বিংশ শতাব্দীতে একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে আপনি রাজনীতির কথা বলছেন ইসলামের এই কথাগুলি যখন আপনি বলবেন তখন আপনাকে কিন্তু মাথায় রাখতে হবে গত দুই হাজার বছরে পৃথিবীতে যত বিজ্ঞান এবং প্রযুক্তির উন্নতি হয়েছে সেটা যা হয়নি গত দুই হাজার বছরে তা গত পঞ্চাশ বছরে হয়েছে যে সায়েন্স টেকনোলজি যে জিনিস আমরা এখন ব্যবহার করছি গত পেছনের দুই হাজার বছরে তা কখনো হয়নি এবং খিলাফতের যে রাষ্ট্র ব্যবস্থা সে সময় ছিল আজকে কিন্তু দুনিয়াটা সেভাবে বদলে গেছে আমরা এখন বাংলাদেশে বসে গণতান্ত্রিক আন্দোলনের কথা বলছি কারণ রাষ্ট্র ব্যবস্থার ধারণা পাল্টে গেছে এখন আমি কল্যাণ রাষ্ট্রের যে কথাটি বলছিলাম যে আজকে যখন করোনার সময় গোটা দুনিয়াতে লকডাউন দেওয়া হলো মানুষ ঘরে বসে খাবে কি ইউরোপ আমেরিকাতে তখন তারা তাদের নাগরিকদের বললে আপনারা ঘরে থাকবেন প্রত্যেকের ঘরে ঘরে খাবার পৌঁছে দেওয়া হবে কিভাবে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্ট আছে আইডি কার্ড আছে এটা সরকারের কাছে আছে তাদের ব্যাংকে মাসের শেষে নির্দিষ্ট পরিমাণে টাকা সরকারের ফান্ড থেকে জমা হয়ে গেল তাহলে কি হচ্ছে যে নাগরিক না খেয়ে মরছে কি না এটা ঘরে ঘরে না আপনি বুঝতে পারছেন কারণ তাকে আপনি ঘরে রেখেছেন রাষ্ট্রের টাকাটা তার ঘরে পৌঁছে গেল এখানে মেম্বার চেয়ারম্যান কে ধরার দরকার নাই বয়স্ক ভাতা পাওয়ার জন্য একশো বছর পার হওয়ার পরেও মেম্বার সাহেবের দয়া হয় না যে একটা মহিলাকে বয়স্ক কার্ড দেবে আপনি ওই কল্যাণ রাষ্ট্রে যদি আপনি ডিজেবল হন আপনি যদি চাকরি না থাকে জবলেস হন শুধু রিপোর্ট করবেন যে আমার চাকরি নাই তাহলে একটা নির্দিষ্ট পরিমাণের ভাতা রাষ্ট্র থেকে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে জমা হয়ে যাবে তাহলে এইটা কি ইসলামের ওই ধারণার সাথে একই রকম হয় না নিশ্চয়ই হয় এখন আজকে যারা আমরা ইসলামী রাজনীতি করছি আমাদের কর্মীদেরকে এটা প্রশিক্ষিত করতে হবে যে কল্যাণ রাষ্ট্র আমরা কিভাবে বাস্তবায়ন করব যখন আমরা মানুষের কাছে কথা বলতে যাচ্ছি আপনাকে মনে রাখতে হবে যে দুনিয়া এখন সংকীর্ণ হয়ে গেছে এটাকে বলে গ্লোবাল ভিলেজ আপনাকে যখন প্রশ্ন করবে সাংবাদিকরা যে আপনারা তো ইসলামী শাসন চান তো ইসলামী শাসন চাইলে ব্যাংক ব্যবস্থাটা আপনারা কিভাবে নিয়ন্ত্রণ করবেন আপনার এডুকেশন সিস্টেম কিভাবে নিয়ন্ত্রিত হবে আপনি সুদ ব্যবস্থাকে কিভাবে নিয়ন্ত্রণ করবেন আপনি কি কৃষ্টি কালচার সিনেমা হল এগুলো কিভাবে ডিল করবেন নাকি এগুলো সব বন্ধ করে দেবেন এই প্রশ্নগুলোর স্মার্ট অ্যান্সার ইসলামী আন্দোলনের কর্মীদেরকে জানতে হবে তাহলে রাজনীতির মাঠে আপনারা দেখতে পাবেন দুনিয়ার স্মার্টেস্ট পিপল হচ্ছে মুসলিমরা